মুক্তাসার পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করা হবে। পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন খাজা বাগো খাজানি রহমত পাক দরবার শরীফের প্রখ্যাত আলেম হযরত মাওলানা মেহেদী মাসুদ আল মুজাদ্দিদি সাহেব।
সর্বপ্রথমেই লক্ষ কোটি কদম বসে জানাই জামানার মহান শিক্ষক মুজাদ্দিদ আলী আল্লাহ, যিনি খাজা গাউসুল আজম শম্ভুগঞ্জি হুজুর পীর কেবলাজানের সুযোগ্য নুরানি আওলাদ, যাকে খাজা বাবা শম্ভুগঞ্জি সারা জীবন সফর সঙ্গী হিসাবে নিয়ে আসাম বাংলা সকল জায়গায় যাকে এজাজতপ্রাপ্ত মহান মুজাদ্দেদ বানিয়ে গিয়েছেন, তিনি হলেন জামানার মহান মুজাদ্দেদ গাউসুল আজম খাজাবাগি জামালপুরি দয়াল বাবাজান আমাদের মাঝে তাশরিফ এনেছেন। আমরা খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? জামানার মহান মুজাদ্দেদ শিক্ষক অলি আল্লাহ, শিক্ষক অলি আল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা অনেক আনন্দিত। বাবাজান হুকুম দিয়েছেন মিলাদ শরীফ তিলাওয়াত করার জন্য, আমরা হাউস মহব্বতের সাথে পড়ব। লক্ষ কোটি কদম বসে জানাই দয়াল খাজাবাগি খাজা খাজাবাগি জামালপুর বাবাজানের নুরানি কদম মোবারকে কদম বসে উপস্থিত মিশনের উলামায়ে কেরাম, আজকে এই পলাশকান্দার জমিনে মরহুম মাগফুর আব্দুর রহমান সাহেবের রুহের মাগফিরাতের মাহফিলে উপস্থিত হয়েছেন অত্র এলাকা থেকে আগত বাবাজানের আশেকান জাকেরান, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে মোবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে মহব্বতের সঙ্গে আমরা তিলাওয়াত করব। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। দয়াল বাবার ওসিলা লইয়া আমরা সালাম জানাই হে রাসূল, খাজাবাগি জামালপুর ওসিলা লইয়া আমরা সালাম জানাই হে রাসূল, দয়া করে লন্ড সালাম মুর্শিদ কেবলার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। ওগো আল্লাহ রহম করো, আজকের মাহফিল কবুল করো, আল্লাহ নসিব করো মদিনা। নূর নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। ওরে ধন্য বাবা খাজাবাগি জামালপুরি, বাজান ধন্য আপনার জিন্দেগি, আপনার উসিলায় জানতে পারলাম ঈমানের মূল নবীজি। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, যার খাতিরে মহান আল্লাহ বানাইছেন জগৎ, গো যার খাতিরে মহান আল্লাহ বানাইছেন জগৎ, আমরা সেই বীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। যে নবীজির নামের ওসিলায় আদম হাওয়া তোমা বিকা পাইবার ওসিলায় নূহ নবী পাইছে মুক্তির পথ, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত।